সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং গ্লাস হিটার সহ আছে। বডি একবার অরিজিনাল, বাংলাদেশে তো কালারই অনেক।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন টয়োটা ভিটজ মুক্তাপাল কালার, দুইটা ভিক্স আছে আমার কাছে। এটা হলো এগারো মডেল, আর একটা আছে বারোর মডেল। এটা হলো গা এগারোর মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, আর একটা আছে বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন। এটা সিরিয়াল হলো তেরো, ওইটা সিরিয়াল হলো বত্রিশ সিরিয়াল। ওইটা এইটার ভিতরে হলো গা সিট হিটার সহ আছে, আর যেটা বারোর মডেল ওইটার ভিতরে আইডল স্টোভ আছে, সিট হিটারও আছে, তারপরে আবার সিরিয়াল বত্রিশ এবং সেটা পাল কালার, দুইটাই আছে পাল কালার।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি?
এটার কন্ডিশন একবারে ফ্রেশ এবং নিখুঁত, একটা অরিজিনাল গাড়ি, একবারে ফাটাফাটি গাড়ি। আপনি নামানা রহিমাপুর বেঁকে সলিউশনে চেক করে নিতে পারবেন, একশো একশো পাবেন। সামনের হেডলাইট, ফগ লাইট, মডেলিস্টা বডি কিট, সামনের লোগোটা দেন একবার, টয়োটার লোগোটা অসাধারণ এবং মাথা নষ্ট হওয়ার মতো। হেডলাইট, ফগ লাইট, আর রাতের বেলা লাইটিং হলো রিমিঝিমি।
আচ্ছা, তেরো সিরিয়াল।
তেরো সিরিয়াল, তেরোশো সিসি গাড়ি।
ভাই সামনে পেছনে গ্লাস কি অরিজিনাল?
সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং গ্লাস হিটার সহ আছে।
বডির কন্ডিশন
বডি একবার অরিজিনাল, বাংলাদেশে তো কালারই অনেক, জেনুইন কালার।
একদম জেনুইন কালার,
ভিতরে একটা অ্যান্ড্রয়েড সেট আছে, ভিতরটা দেন ক্রিম কালার।
একদম অস্থির ভাই, All option auto.
হ্যাঁ অস্থির। জি
রনি ভাই এটা হচ্ছে ছোট ফ্যামিলিদের জন্য বেস্ট একটা গাড়ি।
জি, একবার ছোট ফ্যামিলির জন্য মাথা নষ্ট হওয়ার মতো গাড়ি।
এবং ব্যাকপার্ট ভাই
দেন অরিজিনাল গ্লাস, ব্যাক গ্লাসটা, ব্যাক লাইটটা দেন অসাধারণ। পিছনে কিন্তু বডি কিট সহ, সেলেন্সার পাইপটা কিন্তু রয়্যাল ব্লু কালার। তারপর পিছনে গ্লাস অরিজিনাল, পিছনে সাইডটা একটা দেখার মতো একটা ভাবের গাড়ি। আবার দেন ইঞ্জিনিয়ারও আছে, আবার একটা শু আমার ইয়ে আছে, একটা ভিতরে একটা শু লাইটও আছে, স্পয়লারও আছে।
সোলাই।
আবার হ্যাঁ শু লাইট, আবার স্পয়লার একটা লেটেস্ট। আর ভিতরে দেখেন অসাধারণ একটা, ওই ওই
হ্যাঁ ভাই,
ভিতরটা দেখেন একবারে ফ্রেশ এবং নতুন। একবার ভিতরটা দেখেন, একবার মাথা নষ্ট হওয়ার মতো গাড়ি,
আচ্ছা একদম নতুনের মতো,
একবার নতুনের মতো, একবার ফ্রেশ। ভিতরটা দেখেন অরিজিনাল একটা গাড়ি, যা আছে সব অরিজিনাল।
যা সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
ভিতরটা দেখেন একবারে দেখার মতো একটা গাড়ি,
এই পাঁচটা ভাই,
একবারে ওভার ফ্রেশ এবং নতুনের মতন। ভিতরটা দেখেন ক্রিম কালার।
আচ্ছা একেবারে ওভার
এটা একটা ফার্স্ট পার্টির গাড়ি, একবারে একটা এই গাড়িটা মনে করেন যে যে কোনো আদরের ঘরের ছেলে সন্তান নতুন নতুন হয়েছে এক দুইজন, তাকে স্কুলে নেওয়া আনার জন্য একটা উত্তম একটা গাড়ি। এবং অ্যান্ড্রয়েড সেট আছে, এসি পারমানেন্ট ভালো এবং লিমিটেড জি পুশে স্টার্ট, ভিতরে পাবেন একবার এসি প্রাণ কোলা।
আচ্ছা, মাইলেজটা কত আছে?
মাইলেজটা আছে লোকা একত্রিশ হাজার দুইশো বারো কিলো
এটা অরিজিনাল মাইলেজ।
Original mileage.
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখেন একবারে মনে করেন যে দুধের ক্ষীর আর কি, একবার মাখন মাখন, একবারে ক্লিন মাখন,
একদম ক্লিন, একদম ক্লিন এন্ড ক্লিয়ার, যা আছে সুপার ফ্রেশ,
একবার সুপার ফ্রেশ, মানে অরিজিনালের মতো, অরিজিনালের বাপ।
একদম ফাটাফাটি ভাই।
জি, একবার অরিজিনাল জাপানি স্টিকার সহ। এই গাড়ির মডেল হলো দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ফুল অটো, পুশি স্টার্ট এবং সিট হিটার সহ, মুক্তাপাল কালার, তেরোশো সিসি, একটা চমলাক্ষ গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাইছি আমি তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.